আফ্রিকান কাপ অফ নেশনসে প্রতিবারই এমন কিছু দেখা যায় যা অন্য কোনো ফুটবল ম্যাচে দেখা যায় না। ফুটবলের মান, দর্শনীয় গোল থেকে সমর্থকদের উন্মাদনা, নজর কেড়ে নেয় অনেক কিছুই। দু হাজার পঁচিশও তার ব্যতিক্রম নয়। সম্প্রতি নজর কেড়ে নিল এক সমর্থক। দেশের ম্যাচের গোটা সময়টাই তিনি ঠায় দাঁড়িয়ে একই ভঙ্গিতে। ওই সমর্থকের নাম michel kuka এমবোলাডিঙ্গা। তবে নিজের দেশ কঙ্গোয় তিনি পরিচিত লুমুম্বা ভিয়া নামে। আসলে সে দেশের প্রথম প্রধানমন্ত্রী তথা স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ প্যাট্রিস লুমুম্বার অন্যতম ভক্ত তিনি। আফ্রিকান কাপ অফ নেশনসে প্রতিটি ম্যাচে তিনি হাজির থেকে একটি বিশেষ ভঙ্গিতে একটানা নব্বই মিনিট দাঁড়িয়ে থাকেন। কঙ্গোয় রাজধানীর একটি ব্রোঞ্জের অতিকায় মূর্তি রয়েছে। সেই মূর্তিটি যেভাবে রয়েছে ঠিক সেই ভঙ্গিতেই চেয়ারে দাঁড়িয়ে থাকেন কুকা। ম্যাচ শুরু হওয়ার আগে বা শেষের পরে তাকে স্বাভাবিক আচরণ করতেই দেখা যায়। তবে ম্যাচ শুরু হলেই তিনি ওই ভঙ্গিতে দাঁড়িয়ে পড়েন। সেনেগালের পর বতসোয়ানার ম্যাচেও তিনি একই কাজ করেছিলেন। নিজের এই কাজের জন্য অল্পদিনই বিপুল জনপ্রিয়তা পেয়েছেন কুকা, এতটাই যে তাকে দেখলেই ঝুঁকে পড়ছে ফটোগ্রাফাররা। কঙ্গোর জাতীয় দলের সরকারি সমর্থকদের দল একটি বিশেষ ব্যবস্থা নিয়েছে। কুকা মাঠে ঢোকা এবং বেরোনোর সময় তাকে ঘিরে থাকছেন ওই ফ্যান গ্রুপের সমর্থকরা, যাতে কেউ তাকে বিরক্ত করতে না পারে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।